নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো জানুয়ারি মাসের দুদিন তেইশ ও চব্বিশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। তেইশে জানুয়ারি মঙ্গলবার, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। আদ্রা নক্ষত্র থাকবে প্রথমের দিকে, তারপর পুনর্বসু নক্ষত্র লাগবে। ইন্দ্র নামক যোগ থাকবে সকাল আটটা পর্যন্ত, তারপর বৈদ্যুতি নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা মিথুন রাশিতে থাকবে, সূর্য মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকবে। এছাড়া এই দিন রবিযোগ থাকবে। চব্বিশে জানুয়ারি বুধবার, শুক্লপক্ষের চতুর্দশী তিথি। এই দিন পুনর্বসু নক্ষত্র থাকবে। প্রথমে দিনের শুরুটা হবে বৈদ্যুতি নামক যোগ দিয়ে, তারপর বিষকুম্ভ নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা সারাদিন মিথুন রাশিতেই থাকবে, সন্ধ্যায় রাশি পরিবর্তন করবে, কর্কট রাশিতে গোচর করবে। সূর্য মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে বেরিয়ে শ্রবণা নক্ষত্রে গোচর করবে। এছাড়া এই দিন রবিযোগও থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। এবার বলবো এই দুদিনের রাশিফল সম্পর্কে। তেইশে জানুয়ারি মঙ্গলবার, চন্দ্রমা আপনাদের পঞ্চম ভাবেই থাকবে। পঞ্চম ভাব হলো শিক্ষার ঘর, সন্তানের ঘর, এবং এই পঞ্চম ভাব ধরেও ব্যবসার দিকটাও দেখা। স্বাস্থ্য খুব ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। যদি আগে থেকে স্বাস্থ্যে কোনো রকম কোনো সমস্যা চলে থাকে তাহলে সেই সমস্যা দূর হবে। তবে কোনো চা কাজের চাপ যদি দীর্ঘদিন ধরে চলে আসে বা সেই কাজের চাপ নিয়ে একটা টেনশনের মধ্যে থাকেন, সেই সমস্ত দিক থেকেও কিন্তু যথেষ্ট ফ্রি হবেন। কাউকে যদি কোনো অর্থ দিয়ে থাকেন তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন। এদিন আপনারা ভীষণ পজিটিভ থাকবেন এবং এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে, তাই কাজকর্ম ভীষণ ভালোভাবেই হয়ে থাকবে। বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবাই একদিকে, প্রেম জীবন থাকবে একদিকে। অর্থাৎ এই দিন প্রেম জীবন নিয়ে আপনারা এতটাই পজিটিভ হয়ে উঠবে, কারণ পঞ্চম ভাব প্রেমেরও ঘর, তাই প্রেম জীবন কিন্তু ভীষণ সুখকর হয়ে উঠবে। মিথুন রাশি হলো বুধের ঘর, বুধ হলো বুদ্ধির দাতা। কাজকর্ম ভীষণ ভালোভাবে হয়ে থাকবে, বুদ্ধিমত্তার সাহায্যে বেশ কিছু কাজকর্ম করে থাকতে পারবেন। অকারণে কারুর সঙ্গে কোনো ব্যাপারে কোনো তর্কাতর্কিতে জড়াবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি উল্টো দিকে যেতে পারে। অর্থ সম্পত্তির দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। যারা ব্যবসায়ী তাদের কাছেও দিনটা ভীষণ ভালো যাবে। ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল আসবে। ব্যবসার উন্নতি নিয়ে যদি কোনো পদক্ষেপ করে থাকেন তাহলে সেই পদক্ষেপও যতটা পজিটিভ হয়ে থাকবে। পঞ্চমভাবে চন্দ্রমা আপনাদেরকে আজকে সাহসী করে তুলবে। সাহসিকতার সাহায্যে যে কোনো কাজ করতে পারবেন বা যে কোনো কাজের ঝুঁকি নিতে পারবেন। তবে এই দুদিনে আপনাদের চলার পথে বড় কোনো অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, তাই ছোটখাটো সমস্যা নিয়ে একদম বিচলিত হবেন না। নীল রংটা আপনাদের জন্য ভীষণ সুইটেবল হয়ে থাকবে এই দিনের জন্য। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়টা ভীষণ ভালো যাবে। এই দিন মূলত আপনাদের কাজকর্মের জন্য যথেষ্ট প্রশংসা হয়ে থাকবে, বা শত্রু বা বিরোধী পক্ষ যারা রয়েছে তারা কিন্তু এই দিন ভীষণ সক্রিয় হয়ে উঠবে, তাই খুব সাবধানে একটু থাকবেন। বিদ্যার্থীদের কাছেও কিন্তু দিনটা যথেষ্টই ভালো যাবে। এবার বলবো চব্বিশে জানুয়ারি বুধবার দিনটা কেমন যায়। দেখুন, সারাদিন খুব একটা পরিবর্তন হবে না, কারণ এই দিনও চন্দ্রমা আপনাদের মিথুন রাশিতেই থাকবে।
তারপর চন্দ্রমা রাশি পরিবর্তন করে তার নিজ রাশি কর্কট রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের ষষ্ঠভাবে। স্বাস্থ্য মোটামুটি একই রকম থাকবে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা থাকবে না। তবে এই দিন সূর্যদেবও তার নক্ষত্রের পরিবর্তন ঘটবে, শ্রবণা নক্ষত্রে শুরু প্রবেশ করবে, তাই তারও তো একটা প্রভাব নিশ্চিত পড়বে। এই দিন খুব একটা যোগ ভালো নেই, কিন্তু সূর্যের এই দিন নক্ষত্রের পরিবর্তন আছে, তার প্রভাব পড়বে, যেটা বললাম। আজকের দিনটা তাদের জন্য খুব ভালো যাবে যারা কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যুক্ত রয়েছেন। দীর্ঘ সময় ধরে যদি কোনো কাজ আটকে থাকে বা ফেসে থাকে, সেই কাজ আবার শুরু করতে পারেন এই দিন। পারিবারিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, প্রেম জীবন দাম্পত্য জীবনও যথেষ্ট ঠিকঠাক থাকবে। তবে এই দিন আপনাদের মন ভীষণ আনন্দে ভরপুর থাকবে, কোনো না কোনো দিক থেকে কোনো খুশির সংবাদ আসতে পারে। যাদের বিবাহ সম্বন্ধীয় কথাবার্তা চলছে তারা এই দিন সেই ব্যাপারে নিশ্চিত হতে পারেন। নিজেরা যদি সেটি সিলেক্ট করতে না পারেন, হয়তো পিতামাতা সিলেক্ট করলেও সেদিক থেকেও খুশি হতে পারেন। বিদ্যার্থীদের কাছেও কিন্তু দিনটা যথেষ্ট ভালো যাবে। তবে এই দিন আপনারা নিজেদের শখ শৌখিনতাকে পূর্ণ করার জন্য সেই দিকে কিছু অর্থ খরচ করে থাকতে পারেন। নিজেদের ক্রোধ এবং বাণীর উপর একটু নিয়ন্ত্রণ রাখতেই হবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলতে পারি, তেইশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারির দিনটা কুম্ভ রাশির লোকেদের প্রথম থেকে শেষ অবধি ভীষণ ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।